আমার বিশ্বাসই হচ্ছে না এত সুন্দর একটা জিনিস দেখতে পাবো। কি সুন্দর ভিউ, একটু দেখুন।
ভারত সীমান্তবর্তী রাজশাহী চরখানপুরের সৌন্দর্য মন জুড়িয়ে দেয়। শত সুবিধা থেকে বঞ্চিত থাকার পরেও এখানকার জীবন বৈচিত্র্য আর প্রাকৃতিক সৌন্দর্য চোখে শান্তির পরশ বুলিয়ে দেয়। নানামুখী সংকটে জর্জরিত সীমাবদ্ধ জীবন নিয়েও মানুষ কতটা উদার হতে পারে তা এখানকার জীবন বৈচিত্র্য দেখলেই বোঝা যায়।
আজিজুল ভাইয়ের বাবা, মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? নামাজ পড়ে আসলেন?
হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকেন। আমরা আর বেশিক্ষণ থাকবো না, চলে যাব।
আচ্ছা।
শহরের কোলাহল থেকে দূরে এই চায়ের দোকানেও রয়েছে এক অন্যরকম প্রশান্তি।
গ্রামের সরল মানুষদের সঙ্গে বসে চা খাচ্ছি। তাদের হয়তো অনেক অর্থ সম্পদ নেই, টাকা নেই, কিন্তু তাদের মনুষ্যত্ব রয়েছে। তারা মানুষকে মানুষ মনে করেন, আর যারা মানুষকে মানুষ মনে করেন তাদের কাছে আসলে আপনারও নিশ্চয় ভালো লাগবে। ভাবিকে অনেক এসে কষ্ট দিয়ে ফেললাম। এই যে আজিজুল ভাইয়ের ছেলে আমার মামা বসে আছেন। মামা তাহলে যাই।
জানা বাবা আবার আসেন।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, চরখানপুরের সেই প্রিয় পরিচিত বাড়ি থেকে চলে যাচ্ছি। চলে যাচ্ছি বলতে আরেকটু চারিদিকটা ঘুরে চর থেকে চলে যাব। আর ভাবি তাহলে গেলাম, ভালো থাকবেন।
চরখানপুরের এই চোতধারার পাশে দাঁড়ালেই এখানকার সৌন্দর্য উপলব্ধি করা যায়। যদিও এই চরের জীবন বৈচিত্র্যই এমনই যে এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের পরিবর্তন ঘটলেও তাদের ভাগ্যের রেখার পরিবর্তন এখনও হয়নি। গ্রীষ্মকালে বালুচরে হাঁটার কষ্ট আর বর্ষাকালে থাকে নদী ভাঙনের আতঙ্ক। আজিজুল ভাইয়ের ছোট ছেলে একটি ডিঙি নৌকা নিয়ে ভারতীয় জলসীমায় যাচ্ছেন মাছ ধরতে।
মামা এখন যাচ্ছেন আর কখন আসবেন?
এ সময় কোনো কাজ না থাকায় মাছ ধরাকেই পেশা হিসেবে বেছে নিয়েছেন তিনি।
চরখানপুরের এই জায়গাটি বরাবরই আমার কাছে অনেক সুন্দর লাগে, আর সুন্দর লাগবেই না বা কেন। একেবারে গোধূলি লগ্নে কত সুন্দর, একেবারে ছবির মতো একটি জায়গা এই চরখানপুরের এই জায়গাটি। এই নদী একটা সময়ে চরখানপুরের মানুষদের কত অসহনীয় কষ্ট দেয়। এই নদী যখন ভরা পর্দায় ফুলে ফেপে ওঠে তখন এই যে গরু বাছুর, এই মানুষ, তাদের কত কষ্ট। আবার এই নদী গোধূলি লগ্নে দেখুন কি সুন্দর সাজে সজ্জিত, খুবই ভালো লাগে। আর এই চরখানপুর এক এক সময় এক এক রূপ ধরে, এটি সত্যিই দেখার মতো একটি বিষয়। এগুলা কিসের গর্ত আজিজুল ভাই?
এলে শালিক, শালিক, শালিক পাখি।
পাখি থাকে গর্তে?
হ্যাঁ, গাং শালিক, যেটা বলছে গাং শালিক।
হ্যাঁ, কি হ্যাঁ হ্যাঁ গাং শালিক থাকে। আহারে কি সুন্দর বাসা, আমি তো ভাবছি অন্য কিছুর, পাখি থাকে, এটা একটা আজব লাগছে বিষয়টা।
সারাদিন চরে ঘুরে ফিরে খেয়ে সন্ধ্যার আগে পাখিগুলোও ফিরে আসে তাদের ঘরের ঠিকানায়। তাদের তো কোনো বাধা বিপত্তি নেই, ইচ্ছে মতোই কখনো বাংলার সীমান্তে, কখনো ভারতীয় সীমান্তেই উড়ে বেড়াচ্ছে পাখিগুলো।
এই যে বিকেল বেলার যে যে এই সৌন্দর্য, এটা চরখানপুরের মানুষদের কাছে, বিশেষ করে আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
না এটা একটা মানে কেমন বিষয় যে এই নদী একসময় মানুষদেরকে কতটা কষ্টে রাখে নাকি?
হ্যাঁ, অবশ্যই কষ্ট লাগবে, মানে আর কটা দিন বাদ দিয়ে ওই দেখেন ওই ট্র্যাকটা দেখাচ্ছে, কম দিয়ে ইন্ডিয়ার গোল দিয়ে বাড়াতে হবে, তাহলে তখন আমাদের একটু সমস্যা হবে।
এই নদীর মাধ্যমে কত মানুষ কষ্ট পায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার এই নদী কি সুন্দর দেখুন, আসলেই ভালো লাগছে।
এবার এসে দেখবেন, এবার এসে দেখবেন এগুলো সব ডুবে গেছে। এবার এসে দেখবেন এগুলো সব মানে সব পানি, পানিকে পানি, মানে সব ডুবে গেছে সব।
হ্যাঁ, ওই আমরাও যে সকালবেলা আসার সময় যে দেখলাম যে হারে পানি আসছে, তাতে দশ নয় দিনেই ভরাট হয়ে যাবে।
হ্যাঁ, দশ নয় দিনে এগুলো ভরাট হয়ে যাবে। এই যে যেটা যে মাথার মধ্যে হাইটে এলেন, এই মাথান দেখতে পাবেন যে সব তুলে নিয়েছে, আর মাথান নাই।
হ্যাঁ, তুলে নিছে।
না তো সুতে থাকবে, আর সব ভাঙিয়ে তুলে পেলিয়ে দেবে।
ও আচ্ছা আজিজুল ভাই, এই যে যে স্রোতে পানি আসছে, এই পানিতেও কি আপনাদের এই যে চরের এই যে এই পাড়ি ভাঙবে?
ওই ওরকম ভাঙবে, এক একটু এক একটু ভাঙবে,
ভাঙবে না? ভাঙবে। আবার একদিক দিয়ে সুবিধা হবে আপনাদের এই যে,
ভাঙতেও পারে, আবার বালু লিসে ভরাট করে দিতেও পারে। হ্যাঁ, ওইটাই
আচ্ছা ওইটা বুঝলাম, ওই ভাঙনেরটা বেশি কষ্ট নাকি যে হাঁটছেন এটার বেশি কষ্ট মনে হয়?
আমার জানা মতো বলে যে আপনার এই আমার এই ভাঙনটাই কষ্ট।
হুম, হ্যাঁ,
আর এই যে হাঁটে বেড়াচ্ছে, এই আর কৃষকের যদি সয় সম্পত্তি না থাকলে তো কৃষকের তো অসুবিধে, অসুবিধে না সব দিকে।
হুম, হ্যাঁ
আপনার ধান চাল এটা সেটা আমাদের এখানকার লোক কিন্তু দেশ বিদেশ খুব কম কাটে ভাই, মানে বাড়ির ওই পরিশ্রম করে নিজের জমি টমিতে এতে এতে দিন দিন যাপনটা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, জি, ও আচ্ছা।
সারাদিন মাঠে কাজ করে ঘরে ফিরে আসছেন চরের মানুষেরা।
এগুলো গরুর জন্য।
হ্যাঁ, এই তিনটের দিকে।
কখন গিয়েছিলেন? এই তিনটার দিকে গিয়েছিলেন।
জি।
এই অনেক পথ হাঁটতে হয় নাকি?
হ্যাঁ, অনেক পথ হাঁটতে হয়।
বেশি কষ্ট হয়ে যায়?
কষ্ট তো হয় অবশ্যই।
চরখানপুরে তো নতুন হাট হয়েছে, আর তো কষ্ট কিছু নাই যে এখন তো আর বাজার করতে যাওয়া লাগে না সেই ভাবো।
হ্যাঁ হ্যাঁ, এখন হাট বসেছে, এখন দেখা যাক আল্লাহ কি করে।
হ্যাঁ, মানে চরে মানুষ এখন কি কাজ করে?
এই কৃষিকাজ করে, কৃষিকাজই করে, তাছাড়া অন্য কোনো কাজ নাই।
কৃষিকাজই করে। আর মূল জীবিকার উৎস মানে গরু আপনাদের না?
গরু আর এই কৃষিকাজ, বাড়ির জমি জায়গা আছে এগুলাই।
ও কি। বন্ধুরা দেখেন কত গরু সারাদিন এই চরে তারা খেয়ে খেয়ে এবারে এই যে তাদের বাড়িতে ফিরছে। আর কি সুন্দর একটা দৃশ্য, আমি সত্যিই ভাবতে পারিনি যে চর থেকে যাওয়ার পথে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো।
হঠাৎ করেই চোখে ধরা দিল দুর্লভ এই দৃশ্য। সন্ধ্যা নামার আগেই ধুলো উড়িয়ে গরুর পালের বাথানে ফেরা এই দৃশ্যটি সত্যিই অদ্ভুত লাগল। গরুগুলো একসাথে যখন যাচ্ছে তখন দারুণ একটি দৃশ্যের অবতারণা হচ্ছে।
কতটুক বাছুর গরু, এই বাছুরকেও এই নিয়ে গেছিলেন খাওয়াইতে? এই বাছুর তো ঘাস খায় না, শুধু মায়ের মনে দুধই খায়।
দুধ খাবে।
আচ্ছা ভাই, এই গরু কখন চড়াইতে গিয়েছিলেন আর কখন আসলেন?
এই তো সন্ধ্যাবেলা আসছে, সকালবেলায় গেছে,
সকালবেলা। দুপুরে কি খাবার খাইছেন?
দুপুরে খাওয়ার নিয়ে গেছেন বাড়ি থেকে।
ও খাবার নিয়ে যান। ও আচ্ছা, এখানে কয়টি গরু আছে
বুঝলাম না
বলতে পারবেন না? তাহলে এখান থেকে যদি একটাই যে জঙ্গলের মধ্যে হারিয়ে যায় পরে খুঁজে পাবেন?
আর আপন আপনার লোক আছে তো, হ্যাঁ আমরা সাতজন আছি, আপন আপন দেখিলে এখন যাই।
ও লোক আছে না? ও আচ্ছা আচ্ছা। এই যে এখানে অনেকগুলো গরু, এই গরুগুলো একজন আর না সাতজন আর নাকি?
হ্যাঁ সাতজন।
ও আচ্ছা। এরকম অনেক গরু একসাথে, একটি গরুর পাল, এর আগে স্বচক্ষে কখনো কাছ থেকে দেখিনি। হ্যাঁ, ভিডিওতে অনেক দেখছি কিন্তু এভাবে স্বচক্ষে দেখিনি। আমার বিশ্বাসই হচ্ছে না এত সুন্দর একটা জিনিস দেখতে পাবো। কি সুন্দর ভিউ, একটু দেখুন। আজিজুল ভাই, এই যে অনেক গরু দেখলাম, এই যে এই চর যখন ডুবে যাবে পানিতে তখন এই গরুগুলো কোথায় থাকবে?
তাহলে ওই যে আপনি দেখলেন না যে আমার যেখানে মাঠটা দেখলেন না, মাঠ তিন গেলা ওই টাইটে ফুটতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই ওইদিকে থাকবে?
হ্যাঁ,
ওইদিকে মানে পানি কম ওঠে না?
পানি উঠানো হবে না।
ও, আর তখন খাবে কি? এই যে চরে যে এখন ঘাস খায়, হ্যাঁ এই খ্যার খাবে?
ওই যে খাইছে, এই খ্যার খাই নিবে। হ্যাঁ, খ্যার খাবে, আউ আউল লিতে দিবে,
কিন্তু কিন্তু খ্যার তো ওরা নিজের ইচ্ছায় খায় না, ওই বিপদে পড়ে খাবে।
বিপদে পড়ে খাবে। দেখেন
নৌকা পাবো এখন গেলে?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, আছে মাঝে আছে।
ও, আপনি কি শহরে গেছিলেন?
হ্যাঁ, শহরে গেছিলাম বাজার করতে।
আচ্ছা ঠিক আছে, নৌকা পাবো তো?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে।
বন্ধুরা, প্রতিবারের ন্যায় এই যে আজিজুল ভাই এবারও আমাদের মধ্যচরে এসে বিদায় জানালেন। আপনারা যারা আজিজুল ভাইকে ভালোবাসেন, যারা চর খানপুরে ভালোবাসেন, অবশ্যই তার বাড়িতে আসবেন। তিনি অনেক অতিথিদের আপ্যায়ন করেন। আর যারা যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমি নতুন, সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজিজুল ভাই, আজিজুল ভাইকে ছেড়ে যেতে মন চাইছে না, একদিন ইনশাল্লাহ আপনার সাথে রাত থাকবো। আর আপনি যেটা বলেছে আপনি অবশ্যই কিন্তু আমাদের এলাকায় যাবেন আজিজুল ভাই।
যাবো ভাই, যাবো।
তাহলে আজিজুল ভাই, তাহলে আসি ভাই, চলে যাচ্ছি, খুবই খারাপ লাগছে কিন্তু যেতে হবে। আজিজুল ভাই, আচ্ছা ভাই।